বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কাঁকরোল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি কাঁকরোলটা কেটে নেব। এইভাবে কাঁকরোলটা এইভাবে কেটে নিলাম। কাঁকরোল আলু কাটা হয়ে গেছে দেখো। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। কাঁকরোল আলু একসঙ্গে ভাজা করে নেব। কাঁকরোল আলু একসঙ্গে ভাজা করে নিলাম। বন্ধুরা, কাঁকরোল লাল লাল করে ভাজা হয়ে গেছে কাঁকরোল আলু। এবার আমি নামিয়ে নেব। ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কটা চিংড়ি মাছ দিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমি একে একে মশলা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে কাঁকরোলটা ঢেলে দেবো। বন্ধুরা, এবারে আমি জলটা দিয়ে দেবো। সব কিছু ভাজা আছে তো, এই জলেই হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো, কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল আলুর ঝোল হয়ে গেছে। এইভাবে একদিন খেয়ে দেখো, ভালো লাগবে। হ্যাঁ, আমার নতুন নতুন ভিডিও দেখতে গেলে একটু সাবস্ক্রাইব করে দিও।